জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গোপনে ইসরায়েলের কাছে তেল বিক্রি করছে মুসলিম এক দেশ। এরপর জানিয়ে দেব বিশ হাজার ক্ষেপণাস্ত্র ইউক্রেনে না পাঠিয়ে কোথায় পাঠালো ট্রাম্প। এরপর যা থাকছে, যুক্তরাষ্ট্র কেনা পারমাণবিক ইস্যুতে নতুন পথে ইরান। আরও জানিয়ে দিব লস অ্যাঞ্জেলেসে এবার শত শত মেরিন ও ন্যাশনাল গার্ড মোতায়েন। সর্বশেষ গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ষাট। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ। গোপনে ইসরায়েলের কাছে তেল বিক্রি করছে মুসলিম এক দেশ। গাজা উপত্যকায় ইসরায়েলের অব্যাহত বর্বরতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে তেল রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে দেশ আজারবাইজান। কিন্তু সেই ঘোষণা যে ছিল লোক দেখানো প্রতারক, তা ফাঁস করে দিয়েছে ইসরায়েলের প্রভাবশালী দৈনিক হারেজ। সংবাদ মাধ্যমটি অনুসন্ধানী প্রতিবেদনে জানা হয়েছে, তুরস্কের চাপের মুখে দু হাজার তেইশ সাল থেকে আজারবাইজান ইসরায়েল তেল বন্ধের ঘোষণা দেন। এরপর দেশটির কাস্টমস ডাটাবেস থেকে ইসরায়েলের তেল রপ্তানির সব তথ্য ফেলা হয়। তবে বাস্তবে তেল সরবরাহ কোনো বন্ধ হয়নি। হারেস জানান, তেল সরবরাহের জন্য আজারবাইজান এখন পরিচয় ব্যবহার করছে। ইসরায়েল পৌঁছাতে এই সব তেল ব্যবহার করছে তুরস্কে যাওয়া আন্তর্জাতিক পাইপলাইন, যদিও কাগজ কলমে গন্তব্য অন্য কোথাও দেখানো হচ্ছে। একজন ইসরায়েলি কর্মকর্তা হারেসকে জানান, আমরা আজারবাইজানের কাছ থেকে আশ্বাস পেয়েছি ও জ্বালানি কৌশলগত সম্পর্কের মতোই অব্যাহত থাকবে, চিন্তার কিছু। দু হাজার তেইশ সালের মে মাসে গাজায় ইসরায়েলি নৃশংস ও ত্রাণবাহী উড়োজাহাজকে গন্তব্য না পৌঁছাতে দেওয়ার ক্ষুব্ধ হয়ে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্নের ঘোষণা দিয়েছিল তুরস্ক প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তখন সরব ছিলেন এই সিদ্ধান্তে। তবে বিরোধী দলগুলোর দাবি, আজারবাইজানের তেল বহনকারী পাইপলাইন এখনও তুরস্কের ইসরায়েলে যাচ্ছে, যা এরদোগানের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছে। ইস্তাম্বুলে আজারবাইজানের রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি এসওসি আর এই অফিসের সামনে তীব্র বিক্ষোভ করছে সাধারণ মানুষ। বিক্ষোভকারীরা বলেন, মুসলিম পরিচয় দিয়ে দখলদারের সঙ্গে ব্যবসা করা শুধু ভণ্ডামি নয়, এটি ফের সঙ্গে বিশ্বাসঘাতকতা। হারেস তথ্যমতে দু হাজার তেলের আমদানি করা মোট তেলের শতাংশ এসেছে আজারবাইজান। এই নির্ভরতা এখনও গোপনে বজায় রয়েছে। যদিও ইসরায়েল সরকার বল আজারবাইজান তেল সরবরাহ বন্ধ করলেও তারা বিকল্প উৎস খুঁজছে।
বিশ হাজার ক্ষেপণাস্ত্র ইউক্রেনে না পাঠিয়ে কোথায় পাঠালো ট্রাম্প? ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির অভিযোগ করেছেন, ইউক্রেনকে সহায়তার জন্য বরাদ্দ বিশ হাজার অ্যান্টনি ড্রোন ক্ষেপণাস্ত্র সত্ত্বেও তা ইউক্রেন না পাঠিয়ে মধ্যপ্রাচ্য মোতায়েন করে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। রোববার আটই জুন মার্কিন টেলিভিশন চ্যানেলে এবিসি অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি জানান, এই ক্ষেপণাস্ত্রগুলো মূলত ইরানি নকশায় তৈরি শাহেদ ও ড্রোন প্রতিরোধের জন্য অত্যন্ত গুরুত্ব ছিল। তিনি বলেন, আমরা এই হাজার অ্যান্টনি শাহেদ ক্ষেপণাস্ত্রের উপর নির্ভর করছিলাম। এগুলো খুব ব্যয়বহুল নয়, তবে এতে বিশেষ প্রযুক্তি রয়েছে যা আমাদের জন্য খুবই কার্যকর। এই বিষয়ে সোমবার নয় জুন প্রকাশিত ওয়াল স্ট্রিট জার্নালের এক বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এখন মধ্যপ্রাচ্য সম্ভাব্য সংঘাতের জন্য প্রস্তুতি, বিশেষ করে ইরানের সঙ্গে পরমাণু যাওয়ার প্রেক্ষাপটে। তাই ওই ক্ষেপণাস্ত্রগুলো ইউক্রেনের বদলে সেখানে মোতায়েন করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব হেগসেথ সম্প্রতি এক জরুরি এই ক্ষেপণাস্ত্র পাঠানোর নির্দেশ দেন। একই সময় তিনি কস্টাক্সের সর্বশেষ বৈঠকে অনুপস্থিত। দু হাজার বাইশ সালে রাশিয়ার আগ্রাসন শুরুর পর এই প্রথমের কোনো মার্কিন প্রতিরক্ষা প্রধান ওই বৈঠকে অংশ নেন না। কে চলতি বছরের মার্চ থেকে যুক্তরাষ্ট্র ইকে সামরিক সহায়তা দেওয়া স্থগিত করে রেখেছে। হেগসেথ ইউরোপীয়দের প্রতি আহ্বান জানালেও সমর্থনের ঘাটতি একভাবে লড়াই চালিয়ে যাচ্ছে। রুশ ড্রোন হামলা প্রসঙ্গে কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট ও এক প্রতিবেদনে জানিয়েছেন, কিয়েভে সোমবার রাতে চালানো হামলায় রেকর্ড সংখ্যক চারশো উনআশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ড্রোন ছোড়া হয়, যা যুদ্ধ শুরুর পর থেকে সবচেয়ে বড় রাতের হামলা হিসেবে। রাশিয়ার ইতিমধ্যে নতুন করে বারো থেকে পনেরোটি ড্রোন লঞ্চ ও সাইট নির্মাণ করেছে এবং জেরান ড্রোনের উৎপাদন ক্ষমতা দৈনিক থেকে বাড়িয়ে সত্তর করেছে। জেলেনস্কি বলেন, আমরা প্রতিদিন হামলার শিকার হচ্ছি, অনেক বুঝতে পারে না যুদ্ধের কখন আড়ালেও রাশিয়া আক্রমণ বন্ধ রাখে না। তবে তিনি আরও বলেন, তিনি শান্তিতে আগ্রহী নন, তবে থামাতে হলে কেবল যুক্তরাষ্ট্র নয়, বিশ্ব নেতাদের কঠোর অবস্থান নিতে হবে। আমি বিশ্বাস করি মার্কিন ক্ষমতা রয়েছে। যুক্তরাষ্ট্রকে না পরমাণু ইস্যুতে নতুন পথে ইরান। যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে তার জবাবে নতুন একটি পারমাণবিক প্রস্তাব দেবে ইরান। দেশটি জানিয়েছে, এই প্রস্তাব ওমানের মাধ্যমে ওয়াশিংটনের কাছে পৌঁছে দেওয়া হবে। সোমবার নয় জুন তেহরান আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘি। খবর রয়টার্সে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রস্তাব আমাদের গ্রহণযোগ্য নয়, এটি আগের আলোচনায় কাঠামোর সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আমরা এখন এমন এক প্রস্তাব তৈরি করছি যা হবে যুক্তিসঙ্গত, ভারসাম্য এবং যৌক্তিক। ওমানের মাধ্যমে যুক্তরাষ্ট্র সহ সংশ্লিষ্টকে জানানো হবে। বাঘাই আরও জানান, আমরা চাই অবরোধ তোলার আগে হতে হবে। ইরান আন্তর্জাতিক অর্থনীতি ও ব্যাংকিং ব্যবস্থায় উপকারী হবে এবং বৈদেশিক বাণিজ্যিক স্বাভাবিক হবে।
লস অ্যাঞ্জেলেসে এবার শত শত মেরিন ও ন্যাশনাল গার্ড মোতায়েন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরুদ্ধে লস অ্যাঞ্জেলেসে চলমান বিক্ষোভ উত্তেজনা আরও বেড়েছে। পরিস্থিতি রাখতে ট্রাম্প প্রশাসন প্রায় সাতশো মেরিন সেনা ও চার হাজার ন্যাশনাল গার্ড মোতায়েন করছে। সোমবার নয় জুন বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, লস অ্যাঞ্জেলেসে অস্থায়ীভাবে প্রায় সাতশো মেরিন সেনা মোতায়েন করা হবে। তো ন্যাশনাল গার্ড সদস্যরা সেখানে না পৌঁছানো তারা সেখানে বলা হয়েছে, টানা চোদ্দের মতো লস অ্যাঞ্জেলেস খুব চলছে। শত শত মানুষ এখনও ফেডারেল ডিটেনশন সেন্টারের সামনে জড়ো হয়েছে, যেখানে অভিবাসীদের আটক রাখা হয়েছে। মার্কিন কর্মকর্তা আপাতত অ্যাকশন ও প্রয়োগ করা হচ্ছে না। এর আওতায় সেনাবাহিনী বেসামরিক আইন প্রহরী অংশ নেয়। এদিকে ক্যালিফোর্নিয়া রাজ্য সরকার এই জানিয়ে ফেডারেল সরকার মামলা করেছে। গভর্নর গ্যাভিন নিউসম বলছে, ফেডারেল আইন রাজ্যের সার্বভৌমত্ব লঙ্ঘন। তিনি আরও জানান, ট্রাম্প আরও দুই হাজার ন্যাশনাল গার্ড সদস্য পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এর আগে শনিবার প্রথম ধাপে দুই হাজার সেনা পাঠানো। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ষাট ফিলিস্তিনি। গাজায় ইসরায়েল বিমান বাহিনীর গোলাবর্ষণে গত চব্বিশ ঘন্টায় নিহত হয়েছেন ষাট জন। এই সময় আহত হয়েছেন আরও তিনশো অষ্টাশি। এর মধ্যে দক্ষিণ রাফায় মার্কিন সুত গাজায় হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন সহায়তাকের কাছে অন্তত চোদ্দ জন নিহত হয়েছে। সোমবার সন্ধ্যার পর এক এই তথ্য জানান গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আল জাজিরার। মন্ত্রণালয়ের তথ্য বলা হয়েছে, সোমবারের পর ইসরায়েল বাহিনী অভিযোগ গাজায় মোট নিহত সংখ্যা পৌঁছে চুয়ান্ন হাজার নশো সাত। এদের পাশাপাশি আহত হয়েছেন আরও এক হাজার এক লাখ ছাব্বিশ হাজার দুশো দু হাজার তেইশ সাতই অক্টোবর ভূখণ্ডে ঢুকে অতিরিক্ত হামলা চালায় গাজা উপত্যকা সশস্ত্র রাজনৈতিক যোদ্ধারা। এলোপাতাড়ি এক হাজার দুই তার পাশাপাশি দুশো একানব্বই করে হামাস। হামাসের হামলার জবাব দিতে গাজায় অভিযান শুরু করে ইসরায়েল বাহিনী। পনেরো মাসের টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থকারী অন্যান্য চাপে বাধ্য হয়ে গত গাজায় কিন্তু দুই মাস শেষ হওয়ার আগেই গত আঠারোই মার্চ থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফার এই অভিযানে গত আড়াই মাসে গাজায় নিহত চার হাজার ছয়শো উনপঞ্চাশ, আহত হয়েছেন আরও প্রায় চোদ্দ হাজার পাঁচশো চুয়াত্তর। দুশো একান্ন জিম্মি হামাসের যোদ্ধারা ধরেছিল, তাদের মধ্যে অন্তত পঁয়ত্রিশ জন এখনও জীবিত আছেন মনে করা হচ্ছে। সামরিক অভিযানের মাধ্যমে তাদের উদ্ধার করার জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায় এই পর্যন্ত বেশ কয়েকবার গাজায় অভিযান বন্ধে বেঞ্জামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছে। ইতিমধ্যে জাতিসংঘের আদালত নামে পরিচিত ন্যাশনাল কোর্ট অব জাস্টিস আইসিসিতে গণহত্যার মামলা দায়ের করা হয়েছে। তবে নেতানিয়াহু স্পষ্ট হামাসকে দুর্বল, অকার্যকর করা এবং যুক্ত করা এই অভিযানের লক্ষ্য। লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত অভিযান চলবে গাজায়। এদিকে সম্প্রতি গাজায় দুই মাসের সংক্রান্ত প্রস্তাবনা হাজির যুক্তরাষ্ট্র। প্রস্তাবনায় নেতানিয়াহু সম্মতি হামাস।